দেখছেন এই লাইনটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এখন কিন্তু আমার পিছনে আছে একটা train, ওই ট্রেনটা লুপ লাইনে দাঁড়িয়ে আছে। লুপ লাইন থেকে মেন লাইনে নেওয়ার জন্য প্রসেস চলছে। প্রথমে কিন্তু এখানে লাইনটা অ্যাডজাস্ট করে নিল, নেওয়ার পরে এবারে এই যে এখানে যে সিগন্যালটা আছে, এই সিগন্যালটা কিন্তু 45 করবে। এখন কিন্তু 30 ডিগ্রি আছে, অলরেডি কিন্তু নড়াচড়া শুরু করে দিয়েছে। ওইটা কেবিন রুম থেকে এটা কন্ট্রোল করে। এটা যখন 45 করবে, তারপরে ওই ট্রেনের সিগন্যাল কিন্তু পেয়ে গেল এখন, যে হচ্ছে এই ট্রেনটা এখন এই স্টেশন ত্যাগ করার জন্য অনুমতি পেয়ে গেল। এরপরে ওইখানে আরেকটা কাজ আছে, প্রসেস আছে, সেটা হচ্ছে ট্রেনের যে লোকোমাস্টার আছে, লোকোমাস্টারের কাছে একটা পিএলসি দিবে। সেই পিএলসিটা নিবে, নেওয়ার পরে কিন্তু train হর্ন দিয়ে ছাড়বে। ছাড়ার পরে এই যে এখানে আছে এটা লুপ লাইন, এই লুপ লাইন থেকে মেন লাইনে যাবে। এই লুপ লাইন থেকে কিভাবে মেন লাইনে যাবে এই ভিডিওটাই আপনাদের সম্পূর্ণ দেখাবো। সিগন্যাল পিএলসি নেওয়ার পরে দেখেন ট্রেনটা চলে আসছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে। তারপরে ওইটা আছে লুপ লাইনে, এটা আছে মেন লাইনে, আমি দাঁড়িয়ে আছি মেন লাইনে। এবার দেখেন এই লুপ লাইন থেকে মেন লাইনে ঢুকে যাচ্ছে। ওই যে ওইখানে দেখেন লাইনে ঢুকে পারছে ইঞ্জিনটা। হ্যাঁ, এবার কিন্তু দেখেন লুপ লাইন থেকে ট্রেনটা মেন লাইনে ঢুকে পড়লো। সম্পূর্ণ আপনাদের দেখালাম। চাকাটা কিন্তু দেখেন লুপ লাইন থেকে আস্তে করে কিন্তু মেন লাইনে উঠে পড়ছে, আস্তে করে উঠে পড়ছে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে train কিভাবে লুপ লাইন থেকে মেন লাইনে নেওয়া এবং ট্রেনটা ক্রসিংয়ে দাঁড়িয়ে থাকলে কি কি প্রক্রিয়ার মাধ্যমে train ছাড়ে সম্পূর্ণ দেখালাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।